কুয়েরি পদ্ধতিতে তথ্য আহরণ ও সংরক্ষণ। আমরা আগের লেসনে এই বিভিন্ন পদ্ধতিতে এই ডেটাবেজের টেবিল থেকে তথ্য আমরা প্রদর্শন করেছি বা সংরক্ষণ করেছি, বিভিন্ন পদ্ধতি আমরা জেনেছি। এখানে দেখব আমরা এই কুয়েরি পদ্ধতিতে কিভাবে তথ্য বা আমরা ডেটাবেজে যে তথ্যগুলি থাকে এই তথ্যগুলি কিভাবে আহরণ করা যায় দেখতে পারি এবং সংরক্ষণ করা যায়, এই পদ্ধতিগুলি দেখব। তাহলে আমরা কুয়েরি পদ্ধতিতে এই পদ্ধতি যদি দেখি, তাহলে এই কুয়েরি পদ্ধতির স্টেপগুলি বা তাহলে এই কুয়েরি পদ্ধতিতে প্রথম ধাপটাই বলা হয়েছে যে এই ডেটাবেজের টেবিল 1 খোলা থাকতে হবে। আমরা যে টেবিল তৈরি করেছিলাম ডেটাবেজে টেবিল 1 নামে, আমরা টেবিল 1 নামে একটি টেবিল তৈরি করেছিলাম। তাহলে এই টেবিলটা খোলা থাকতে হবে, যে টেবিলের উপর আমরা কোয়েরি করব ওই টেবিলগুলি খোলা থাকতে হবে। তাহলে আমরা 1 নম্বরে যদি লিখি যে ডেটাবেজের টেবিল 1, এই ডেটাবেজ এর বেজ এর টেবিল 1, এই টেবিল 1 খোলা থাকতে হবে, খোলা থাকতে বা রাখতে হবে। তাহলে এই কুয়েরি পদ্ধতির ধাপগুলো আমরা যদি লিখে নিই প্রথমে, তারপর আমরা প্র্যাকটিক্যালি সরাসরি লিখব, দেখব কীভাবে এই কুয়েরি পদ্ধতিতে ডেটাবেস থেকে টেবিল আহরণ করা যায় বা সংরক্ষণ করা যায় বা দেখা যায়। দ্বিতীয় পদ্ধতিতে আমরা দেখব, এই দ্বিতীয় ধাপে বলা হয়েছে যে ক্রিয়েট রিবন আছে। আমরা এই মাইক্রোসফট এই অ্যাক্সেসে ডাটাবেজের এই অনেকগুলি রিবনের মধ্যে এই ক্রিয়েট রিবন, তো এই রিবনে আমরা কুয়েরি ডিজাইন এবং শো টেবিল একটি অপশন থাকবে। তাহলে ওইখান থেকে আমরা এই কুয়েরি ডিজাইন সিলেক্ট করব। তাহলে ক্রিয়েট রিবন, এই ক্রিয়েট রিবন যেখানে গুচ্ছ কমান্ড থাকে আমরা জানি, তাহলে এই ক্রিয়েট রিবনের কুয়েরি ডিজাইন, এই ডিজাইন থেকে আমাদেরকে যেতে হবে শো টেবিল, আমরা টেবিলটা শো করতে হবে, দেখাতে হবে। তারপর ওই টেবিলের উপর আমরা কোয়েরি আরও কমান্ডগুলো লিখতে পারবো। তাহলে এই শো টেবিল, তাহলে শো টেবিল অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তাহলে ক্লিক করতে হবে আমরা CLK, এই ক্লিক আমরা সংক্ষেপে এই CLK দ্বারা লিখে বন্ধনীর ভিতরে রাখলাম। তাহলে এই ক্রিয়েট রিবনের কুয়েরি ডিজাইন থেকে শো টেবিলে যেতে হবে। তারপর শো টেবিলতে একটি বক্স আসবে যেখানে টেবিলে যতগুলো টেবিল আছে এই ডেটাবেজের মধ্যে আমরা একটি ডেটাবেজ তৈরি করেছিলাম, এই ডেটাবেজ ডিবি ডেটাবেজ। তাহলে ওই ডেটাবেজে যতগুলো টেবিল আছে সবগুলি টেবিল দেখাবে। ওই টেবিল থেকে আমাদের পছন্দনীয় যেই টেবিলের উপর আমরা কোয়েরি করব ওই টেবিলগুলো আমরা চুজ করব বা পছন্দ করব, নির্বাচিত করব। তাহলে তৃতীয় ধাপে আমরা দেখি যদি তৃতীয় ধাপে বলা হয়েছে যে শো টেবিলের বক্স থেকে এই শো টেবিল এর বক্স থেকে আমাদের এই বক্স একটি বক্স আসবে, বক্স থেকে এই টেবিল 1 আমাদেরকে চুজ করতে হবে। এইখান থেকে আমাদেরকে এই টেবিল 1, এই টেবিল 1, এই একটি টেবিল আছে, এটাকে চুজ করতে হবে। এরপর আমাদেরকে অ্যাড দিতে হবে। এই অ্যাড একটি বাটন বা বোতাম আছে, তো এই অ্যাড বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। এই CLK click, আমরা সংক্ষেপে লিখি, তাহলে এই ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে ক্লোজ করতে হবে। শো টেবিল যেই বক্সটা আছে আমাদেরকে এখানে এই শো টেবিল বক্সটা আমাদেরকে ক্লোজ করতে হবে। তাহলে আমরা এখানে এই ক্লোজ এই শো টেবিল হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা এই শো টেবিল বক্সটা আমাদেরকে ক্লোজ করতে হবে। এরপর চতুর্থ ধাপে আমরা দেখি, তাহলে এই চতুর্থ ধাপে বলা হয়েছে যে ফিল্ডগুলো ফিল্ড সকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা যখন সরাসরি প্র্যাকটিক্যাল করব তাহলে ওইখানে আমরা ফিল্ড দেখবো, অনেকগুলি ফিল্ড আছে টেবিলে ওয়ানে। এই টেবিল ওয়ানের ফিল্ডগুলি আমাদেরকে এই টেবিল ওয়ান ফিল্ডের ফিল্ডগুলি আমাদেরকে সকে অ্যাড করতে হবে। আমরা এই অ্যাড দিলেই বা অ্যাড হয়ে যাবে। এরপর তাহলে আমরা যদি লিখি ফিল্ড, এই ফিল্ড আমরা ধারাবাহিকভাবে আগে লিখে নিই, পরে আমরা প্র্যাকটিক্যাল করব লেসনের পরে অংশে। তাহলে ফিল্ডগুলো, এই ফিল্ড যতগুলি ফিল্ড আছে বা কলাম আছে আমরা টেবিল তৈরি করতে জানি, তাহলে টেবিলের ফিল্ড আমরা জানি, তাহলে ফিল্ডগুলি সকে অন্তর্ভুক্ত করতে হবে। ফিল্ডগুলো সকে এই অন্তর্ভুক্ত করতে হবে, অ্যাড করতে হবে, যোগ করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে, তারপর আমরা 5 নাম্বারে যাব। এই 5 নাম্বার ধাপে বলেছে ক্রাইটেরিয়া সারিতে এই ফিল্ড যেখানে আমরা অন্তর্ভুক্ত করেছি তাহলে ওইখানে একটি ক্রাইটেরিয়া নামে একটি সারি আছে, রো আছে, ওই সারিতে আমরা শক্ত শর্তযুক্ত করা যায়। তাহলে এই ক্রাইটেরিয়া ফিল্ডে বা সারিতে, ক্রাইটেরিয়া সারি আমরা রো যেটা বলে এই সারিতে আমরা শর্তযুক্ত করতে পারি। এই সারিতে শর্তযুক্ত করা যায়, শর্ত করা যায়, শর্তযুক্ত করা যায়। তাহলে ওইখানে আমরা কি শর্তযুক্ত করতে পারি? আমরা বিভিন্ন ধরনের শর্ত আছে। আমরা যদি এই এইচ টেবিলটা এই টেবিল ওয়ানে এইচ নামে একটি ফিল্ড আছে, তাহলে এই ফিল্ডে আমরা যদি শর্ত দিই যে যাদের বয়স 30-এর নিচে তাদেরকে দেখা, আমরা এরকম দিতে পারি যে কতে আমরা যদি এই শর্তগুলো যদি লিখি যে যাদের বয়স তাহলে 30-এর থেকে ছোট, তাহলে এই যাদের বয়স 30 এর ছোট এটা বোঝাচ্ছে, এখানে যাদের বয়স 30-এর লেস দেন 30, 30-এর থেকে ছোট তাদেরকে যাদের বয়স 30-এর বড়, 30-এর থেকে বড় অথবা সমান তাদেরকে দেখাও। বা এরপর গ অংশে আমরা যদি দেখি এই শর্তগুলো আমরা এই ফিল্ডে, এই টেবিল ওয়ানের এই ফিল্ডের আমরা এই শর্তগুলো অ্যাপ্লাই করতে পারি বা ব্যবহার করতে পারি। আর এটি লিখতে হবে আমাদের ক্রাইটেরিয়া নামে একটি সারি আছে, এই ফিল্ডগুলি যেখানে সংযুক্ত করেছি, তাহলে এখানে এই ক্রাইটেরিয়া ফিল্ডে আমরা এই শর্তগুলো দিতে পারি। তাহলে যদি আবার লিখতে পারি যাদের বয়স 30 এবং 60-এর মধ্যে তাদেরকে দেখাও, বা এরকমও লিখতে পারি যাদের বয়স 30-এর উপরে, এই greater than or equal to 30 এবং এই লেস দেন এই অর ইকুয়াল টু এই 60 তাদেরকে দেখাও। তাহলে এই শর্তগুলি আমরা এই ক্রাইটেরিয়া সারিতে যুক্ত করতে পারি। তাহলে আমাদেরকে এই থেকে আমাদেরকে যেতে হবে, এই ডিজাইন একটি কম ট্যাব আছে, তাহলে এই ডিজাইন থেকে রানে গিয়ে আমরা ক্লিক করলে এই শর্ত অনুসারে আমাদেরকে ডেটাগুলো দেখাবে। তাহলে এই ডিজাইন থেকে রানে যেতে হবে, রান, তারপরে শর্ত অনুসারে বা শর্ত অনুযায়ী ডেটা দেখাবে। এখানে এই শর্ত অনুযায়ী এই ডেটাগুলো দেখাবে, তাহলে এই দেখাবে। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, এই ডেটাবেজে টেবিলের উপরে আমরা কুয়েরি করে একটা শর্তযুক্ত দিয়ে ডেটাগুলো প্রদর্শন করতে পারি। এরপর আমরা এই 7 নাম্বারে গিয়ে, এই 7 নাম্বার স্টেপে গিয়ে আমরা সেভ, আমরা অফিস বাটন চিনি, তাহলে এই অফিস বাটনে সেভ বাটনে ক্লিক করতে হবে। সেভ থেকে আমাদেরকে সেভ এজ, এই সেভ এজে যেতে হবে। এরপর একটি বক্স আসবে, এই বক্স করতে হবে। এই নাম যদি দেই, আমরা যে কোনো নাম দিয়ে দিতে পারি, যেহেতু আমরা এইচ ফিল্ডের উপরে করছি, তাহলে এইচ ফিল্ডের উপর যেহেতু শর্ত দিচ্ছি, তাহলে এইচ ফিল্ড নামে কুয়েরিটা আমরা সেভ করব। তাহলে আমরা সেভ করব কি এই কুয়েরি, তাহলে এই কুয়েরি আমরা যে কুয়েরিটা তৈরি করেছি এটাকে আমরা সেভ করব। তাহলে এই এইচ কুয়েরি নাম আমরা যে কোনো নাম দিয়ে সেভ করতে পারি। তাহলে এইচ কুয়েরি, এই কুয়েরি নামে আমরা এই কুয়েরিটা সেভ করব। পরে আমরা যে কোনো সময় এই কুয়েরিটাতে ক্লিক করলে এই টেবিলের উপরে আমরা কুয়েরি করে ডাটাগুলো প্রদর্শন করতে পারবো, দেখতে পারবো। তাহলে এইভাবে আমরা এই কুয়েরি তৈরি করতে পারি। তাহলে পরবর্তীতে আমরা এই এইচ কুয়েরির মধ্যে ক্লিক করলে যতবারে ক্লিক করি ততবারে আমাদেরকে এই কুয়েরি করে ডেটাগুলো দেখাবে। এখন যদি আমরা সরাসরি প্র্যাকটিক্যালটা করে দেখি যে এই মাইক্রোসফট অ্যাক্সেসে 2007-এ আমরা বলেছিলাম যে আমরা এই যে টেবিলটা উপর কোয়েরি করব, এই টেবিল ডেটাবেজের টেবিলটা আমাদেরকে এখানে ওপেন করতে হবে। এরপরে আমাদেরকে ক্রিয়েট এই রিবনের এই ক্রিয়েট আবার একটি ট্যাবের ভিতরে আবার অনেকগুলি কমান্ড আছে। তাহলে এই ক্রিয়েট রিবনের আমরা বলেছিলাম যে এই ডিজাইন কুয়েরি আমরা একটি ট্যাব আছে বা মেনু আছে বা বাটন আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। তাহলে এখানে ক্লিক করলে আমাদেরকে বলা হচ্ছে শো টেবিল। আমরা বলেছিলাম যে এই শো টেবিল বক্সে অনেকগুলি যদি ডেটাবেজে যতগুলো টেবিল আছে ওই টেবিলগুলো থাকবে, যেই টেবিলের উপর আমরা কোয়েরি করব ওই টেবিলটা নির্বাচিত করে আমরা এটাতে এই অ্যাড বাটনে ক্লিক করব। এই অ্যাড, এখানে অ্যাড বাটনে ক্লিক করলাম, আমরা একটি সবগুলো যোগ করলাম বা ভিলেজ ইউনিয়ন যেই ফিল্ডগুলো আমরা দরকার ওই ফিল্ডগুলোর উপর আমরা কোয়েরি করব।
তাহলে আমরা এই SL নং, name, age, date of birth এই চারটি ফিল্ডের উপর আমরা কোয়েরি করব। কোনটার উপরে? এজ এর উপরে শর্ত দিয়ে। তাহলে এই শর্তটা লিখতে হবে আমাদেরকে। এই ফিল্ড, এই ক্রাইটেরিয়া নামে একটি রো আছে, এই ক্রাইটেরিয়া রো, এটা হচ্ছে কি ক্রাইটেরিয়া রো, এটা হচ্ছে কি শো। আমরা যেই যে টেবিল ফিল্ডগুলি শো করব, দেখাবো কোয়েরি করে, এগুলো আমরা টিক দেব, বাকিগুলি টিক দেব না। তারপর আমরা এই টেবিল ওয়ান, এখানে টেবিল যদি আরও থাকতো তাহলে এই টেবিল আসতো এখানে, টেবিলগুলি আসতো এখানে। তাহলে এখানে ফিল্ড আছে, ফিল্ডগুলো আমরা যোগ করলাম, কোন কোন ফিল্ডের উপর কোয়েরি করবে। তাহলে ক্রাইটেরিয়া ফিল্ডে আমরা এই শর্তগুলি লিখব। ক্রাইটেরিয়া সারিতে আমরা লিখব শর্ত, যাদের বয়স 30-এর উপরে, এই greater than or equal to, আমরা গ্রেটার দেন লিখবো, এই গ্রেটার দেন চিহ্ন জানি, greater than equal to 30 and আমরা এই অ্যান্ড আমরা বলেছিলাম and less than or equal to 60, যাদের বয়স 30-এর বড় এবং 60-এর থেকে ছোট অথবা সমান তাদেরকে দেখাবে। তাহলে আমরা লিখতে পারি এই less than or equal to এই 60। আমরা কুয়েরিটা রান করব। আমরা এই কুয়েরি রান করতে হলে আমাদেরকে ডিজাইন মেনুতে যেতে হবে। এই রিবনের, আমরা রিবনের এই হোম, ক্রিয়েট টেক্সট, এই ডিজাইন মেনুতে যেতে হবে। ডিজাইন ট্যাবের ভিতরে অনেকগুলি রিবনের অনেকগুলি কমান্ডটাকে গুচ্ছ কমান্ড, এখান থেকে আমরা রান সিলেক্ট করব। রান দিয়ে সিলেক্ট করলেই আমাদেরকে এই দেখাইছে যাদের বয়স 30 থেকে 60-এর মধ্যে তাদের এই ডেটাগুলো আমাদেরকে দেখাইছে। আর দেখাইছে কোন চারটি ফিল্ড, একটি হচ্ছে এই SL নং, নেম, তারপরে এজ, ডেট অফ বার্থ, আরও ছিল গ্রাম, ইউনিয়ন, ওইগুলো আমরা সিলেক্ট করি না বা নির্বাচিত করি না। তাহলে এই ফিল্ডগুলোর উপরে কুয়েরি করে আমাদেরকে দেখাইছে। তাহলে আমরা কুয়েরিটা এখন সেভ করবো। কুয়েরিটা সেভ করবো এই সেভ বাটনে দিয়ে করতে পারি বা সেভ এজ দিয়ে আমরা করতে পারি। সেভ এজ কুয়েরি, আমরা কুয়েরি নাম নেম দেব এই এজ কুয়েরি। আমরা এখানে ক্লোজ করলাম, এই টেবিল ক্লোজ করলাম। এখন আমরা এই কুয়েরিতে যতবার ক্লিক করবো এই ডেটাগুলো ততবার দেখাবে। তাহলে এইভাবে আমরা কুয়েরি তৈরি করতে পারি অ্যাক্সেসে, এই ডাটাবেজ অ্যাক্সেসে। তাহলে আমরা কুয়েরি তৈরির ধাপগুলি দেখলাম।